সন্দেহের কারণ ছিল, তাই বাবা মাকে সন্দেহ করত। ভেজানো দরজার ফাঁক গলে আসত চাপা গলার তরজা। আমরা ভাই বোনেরা ভয়ে তাকাতাম এ ওর দিকে। আসলে বিয়ের আগে মায়ের একটা সম্পর্ক ছিল, সে কথা জানতে পেরে যান বাবা। সে সময় দাঁড়িয়েও যথেষ্ট উদারমনস্ক মানুষ ছিলেন, তাই এ নিয়ে তার কোনো অভিযোগ ছিল না। সমস্যা হলো বিয়ের পরে, এমনকি আমরা দুই ভাই বোন হয়ে যাওয়ার পরেও সেই ভদ্রলোক মাকে চিঠি লিখতেন। স্বাভাবিকভাবেই এটা মেনে নেওয়া বাবার পক্ষে সম্ভব ছিল না। বাক বিতণ্ডা প্রবল হতো। তার কারণ মায়ের যুক্তি ছিল। মায়ের যুক্তি ছিল, সে তো উজিয়ে বাড়ি আসে না, আমিও সাক্ষাতে যাই নে কখনো, স্বামী সংসার ছেলে মেয়ে অবহেলা করি না, তাহলে এত রাগ কিসের? সব চিঠি আগলে অ্যালুমিনিয়ামের বাক্সে রাখত মা, চাবি থাকতো আঁচলে। বাবা দু একবার সুযোগ বুঝে বাক্স হাতানোর চেষ্টা করে ধরা পড়েছেন হাতে নাতে। অশান্তি হয়েছে তুমুল। কে চিঠি লেখে আর কিভাবে যে সে চিঠি মায়ের হাতে পৌঁছয় তা আমাদের কাছেও ছিল রহস্য। ডাকে তো চিঠি আসত না, তবে কি একান্নবর্তী পরিবারে সর্ষের মধ্যে ভূত? হেঁসেল সামলে দুপুরে খাবার পাট চুকিয়ে পাক্কা এক ঘন্টা শোয়ার ঘরের দরজা ভেজিয়ে দিত মা। সে সময় তাকে বিরক্ত করার অনুমতি ছিল না কারো। বাবা বাড়িতে থাকলে দরজার বাইরে পায়চারি করতেন আর ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলতেন। একদিন থাকতে না পেরে দরজা ঠেলে ঢুকতেই এক তাড়া চিঠি তৎক্ষণাৎ বাক্সে ঢুকিয়ে বাক্স সমেত 12 দিনের জন্য বাপের বাড়ি রওনা দিয়েছিল মা। বাবা আর পারছিলেন না, মানসিকভাবে ভেঙে পড়ে ইদানিং শখের গোয়েন্দাদের চেম্বারে যাতায়াত শুরু করেন। সেদিন সকাল থেকেই মা বড় চুপচাপ, মুখ চোখ থমথমে। সারাদিনে রা করল না কারো সাথে। দুপুরে খাবার পাট চুকলেও নিজ দাঁতে কাটল না কিচ্ছুটি। রোজকার মতো দরজা ভেজিয়ে সেই যে ঢুকলো ঘরে, সন্ধে গড়িয়ে গেল। শেষমেশ বাবার সঙ্গে আমরা দুই ভাই বোন ঢুকলুম ঘরে।
একটা খবরের কাগজ আঁকড়ে আলনার কাছে বসে ফুঁপিয়ে কাঁদছে, ফুঁপিয়ে কাঁদছে মা। আমাদের দেখে বিড়বিড় করে বলে উঠল, চলে গেল, চলে গেল। বিছানার উপরে খোলা বাক্স, ছড়ানো ছিটোনো এক তাড়া ভালোবাসার চিঠি। কোনোটা মা লিখেছে, কোনোটা উত্তম কুমার। হাতের লেখা একজনেরই। কলমে সৌরভ, কণ্ঠে মুক্তধারা। ২৪শে জুলাই স্মরণে।